Candid Kumaon সিরিজের বিনসার পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম মা আনন্দময়ীর আশ্রমকে। কিন্তু পরবর্তী পর্বে অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন মা আনন্দময়ীর আশ্রমকে বিস্তারিতভাবে দেখানোর জন্য। হয়তো বিনসার পর্বটি দীর্ঘ হওয়ার কারণে অনেকেই মা আনন্দময়ীর আশ্রমের অংশটি স্কিপ করে গিয়েছিলেন বা ধৈর্য ধরে অতদূর পৌঁছাতে পারেননি। তাই ভোরবেলা হিমালয় দর্শন করতে করতে কিভাবে আমরা পৌঁছে গিয়েছিলাম মা আনন্দময়ীর আশ্রমে, সেই কাহিনীটিকে পৃথকভাবে তুলে ধরছি এই পর্বে। যারা হিমালয় দর্শনের পাশাপাশি মা আনন্দময়ীর আশ্রমকে দর্শন করতে চান, তারা এই পর্বটি ধৈর্য ধরে দেখতে পারেন। ecobinsar থেকে ভোরবেলা আমরা চড়াই ভেঙে রওনা দিয়েছিলাম মা আনন্দময়ী আশ্রমের উদ্দেশ্যে। তার সঙ্গে দেখে নিয়েছিলাম ভোরের হিমালয়ের অপূর্ব রূপ।
বেরিয়ে পড়েছি, চড়াই ভাঙছি, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দেখাচ্ছি। সেই রাস্তা একদম আফিল উঠে গেছে উপরের দিকে। চলুন যাওয়া যাক, সকাল সকাল একটা ট্রেকিং হয়ে যাবে। এবার দেখি প্রকৃতি কি তুলে দেয় আমার হাতে। রাস্তা সে অর্থে কিছু নেই, এই ঘাসবন পেরিয়েই রাস্তা খুঁজে খুঁজে যেতে হচ্ছে। এই সরু পায়ে চলে একটা পথ, এগিয়ে গিয়েছি উপর দিকে, এটা ধরেই যাচ্ছি। লোকজন তো নেই, জনপ্রাণীর চিহ্ন নেই, বুঝতে পারছি না রাস্তা হারাবো না তো আবার। এবার কোন দিকে যাব দাঁড়ান। বেশ কিছুটা চলার পর এরকম একটা রিচ টাইপের পেলাম, গিয়ে দেখি যে ওখান থেকে কিছু পাওয়া যায় কিনা। ওই দিকটা ক্লিয়ার আছে দেখছি, পরিষ্কার। আর এই হচ্ছে বনাঞ্চলের ছবি, বিনসার স্যাংচুয়ারি। সকালের আলো ফুটেছে কিন্তু সূর্য এখনো ওঠেনি।
ওই দেখুন হিমালয়, এই ক্যামেরায় দেখতে পাবেন না, চেষ্টা করছি আমি যদি ক্লোজে দেখানো যায়। হিমালয়ের এই রূপ দেখতেই এত কষ্ট করে চড়াই ভেঙে ভোরের অন্ধকারে উঠে আসা। আপনারা দেখেছেন, সেই চিত্র আগেই দেখিয়েছি। আমার পেছনে গোটা হিমালয়ান রেঞ্জটা দেখা যাচ্ছে, এটা ফাঁকা মতো জায়গায় এসে দাঁড়িয়েছি, অবস্ট্রাকশন নেই। এদিক থেকে সেই নন্দাঘুন্টি, ত্রিশূল, মৃগথুনি, নন্দাদেবী, নন্দাকোট, পুরো রেঞ্জটাই ক্লিয়ার। আর সকালের নরম আলো, সূর্যের প্রথম কিরণ এসে পড়েছে এই শৃঙ্গগুলোর মাথায়, একটা স্বর্ণাভ আভা গোটা আকাশ জুড়ে। এ দৃশ্য ভোলার নয়, এ দৃশ্য যারা দেখেছেন তারাই জানেন, এবং এই দৃশ্য দেখতেই সবাই ছুটে আসে, আমি, আপনি, আপনারা সবাই। আর যারা আসতে পারেননি তাদের জন্যেই আমি তুলে ধরছি এই চিত্র। আর যারা এসেছেন, দেখেছেন, তারা না হয় আবার থ্রু my lens দেখে নিন, উপভোগ করুন এবং স্মৃতিমন্থন করুন। অসাধারণ দৃশ্য, এ ভোলার নয়, এ ভাষায় বর্ণনা করার নয়। এই যে পরিশ্রম, এই যে কষ্ট, এটা যেন সার্থক হয় যখন প্রকৃতি সদয় হয়। এই রূপ দেখতেই ছুটে আসা এত দূর। পরিষ্কার হিমালয় দেখা যাচ্ছে, দেখুন, আমি বোঝানোর চেষ্টা করছি। এই হচ্ছে নন্দাঘুন্টি, এই হচ্ছে ত্রিশূল, আর এইটা হচ্ছে মৃগথুনি, এই হচ্ছে নন্দা দেবী, নন্দাকোট।
হিমালয়ের রূপ দেখতে দেখতে এই অরণ্যে যেন হারিয়ে গিয়েছিলাম। জানি চড়াই ভেঙে পৌঁছতে হবে মা আনন্দময়ীর আশ্রমে, কিন্তু প্রকৃতি যেভাবে হাত টেনে ধরছিল যেন কিশোর বয়সের প্রথম প্রেমিকার সাথে দেখা হয়ে গিয়েছে। সময়ের সব হিসেব গোলমাল হয়ে যাচ্ছিল। এই হিমালয়, এই নির্জন অরণ্যে সোনাঝুরি রোদের লুটোপুটি খেলা দেখতে দেখতেই মনে হচ্ছিল নিজেকে সম্পূর্ণ সঁপে দিই এই আরণ্যক পরিবেশে, এই প্রকৃতির কাছে।
মা আনন্দময়ী গেস্ট হাউস থেকে প্রায় 1.5 কিলোমিটার চড়াই ভেঙে পৌঁছতে হয় মা আনন্দময়ীর আশ্রমে। এখানেই মা আনন্দময়ী থাকতেন এক সময়। তো কিন্তু জায়গাটা ঠিক খুঁজে পাচ্ছি না, রাস্তা তো সেভাবে নেই দেখুন, আর সাথেও কেউ নেই, চড়াই তো প্রচুর দেখছি। চেষ্টা করছি যদি পৌঁছতে পারি, না হলে ব্যাক করবো, কারণ কোনো সাইন মার্ক বা কিছু পথ নির্দেশিকা নেই, এরমই জঙ্গলের মধ্যে দিয়ে। আর সত্যি কথা বলতে কি কোনো জনপ্রাণী নেই জঙ্গলে, কেউ নেই। এ আমি আর ওই কোথায় গেলি, আমরা দুজন। ফলে বুঝতে পারছি না পৌঁছতে পারবো কি না। একটা ট্রাই নিচ্ছি, না হলে ফিরে যাব। আহা, জঙ্গলের কি আদিম রূপ, একেবারে গহন বন চারদিকে দেখুন, মনে হচ্ছে সভ্যতার বাইরে চলে গেছি। একটা অদ্ভুত দুনিয়া খুলে গেছে চোখের সামনে। চারদিকে শুধু সবুজ, ঝিঝি পোকার ডাক, আর এই পাইন, ওক, দেওদার বন।
হিন্দিতে একটা কথা আছে না, যে अगर दिल से चाहो तो और जी जान मेहनत करो तो मंजिल आखिर मिल ही जाता है। অর্থাৎ পরিশ্রম করলে এবং মন থেকে চাইলে লক্ষ্য পূরণ হবেই। তো আমাদেরও লক্ষ্য পূরণ হয়েছে। রাস্তা ঠিক জানতাম না, ওই অরণ্যের ভেতর দিয়ে পায়ে চলা পথ ধরে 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 এসছি, এসে পৌঁছে গেছি মা আনন্দময়ী আশ্রমে। আমার সঙ্গে আছেন এখন হরিশ সিং বিস্ট, উনি এই মন্দিরের মানে এই আশ্রমের দেখভাল করেন। ওনার মা বাবা দেখেছেন মা আনন্দময়ীকে। आपके पापा और मम्मी ने देखा था ना माँ आनंदमयी?
जी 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 जी।
अच्छा, तो आप यहाँ क्या करते हैं?
मैं यही फूल फालों का काम करता हूँ, सेवा करता हूँ माँ का आश्रम में।
अच्छा, आप कोई बाबा रहते हैं इधर?
हाँ, कोई साधु जी रहते हैं ऊपर में।
अच्छा, ऊपर में उसका कोठी है ऊपर।
हाँ हाँ, वो थोड़ा सुबह में साधना में रहते हैं।
अच्छा अच्छा।
जी।
भजो रे भैया राम गोविंद हरे, भजो रे भैया राम गोविंद हरे।
ভারতের আধ্যাত্ম সাধনার অন্যতম নক্ষত্র হলেন মা আনন্দময়ী। অবিভক্ত বাংলায় জন্মালেও তার খ্যাতি জগৎজোড়া। তার সম্বন্ধে বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে, খুব ছোট করে বলছি। 1896 সালের 30 এপ্রিল বর্তমান বাংলাদেশের ব্রাহ্মণবেড়িয়া জেলার খেওড়া গ্রামে আনন্দময়ী মায়ের জন্ম হয়েছিল। ছোটবেলায় তার নাম ছিল নির্মলা সুন্দরী। বাবার নাম বিপিন বিহারী ভট্টাচার্য। 1908 সালে ঢাকার বিক্রমপুরের রমণীমোহন চক্রবর্তীর সঙ্গে তাঁর বিয়ে হয়েছিল। 1926 সালে তিনি সিদ্ধেশ্বরীতে কালী মন্দির প্রতিষ্ঠা করে ধর্মে কর্মে আত্মনিয়োগ করেন। কথিত আছে, এই মন্দিরেই একদিন নির্মলা কুমারী দিব্যভাবে মাতোয়ারা হয়ে ওঠেন। সেই সময়ই তিনি প্রকাশিত হন আনন্দময়ী মূর্তিতে। সেই থেকে তার নাম হয় মা আনন্দময়ী। 1932 সালে স্বামীর সঙ্গে মা আনন্দময়ী উত্তরাখণ্ডের দেরাদুনে চলে আসেন। তার স্বামী রমণীমোহন চক্রবর্তীও সন্ন্যাস গ্রহণ করেন। রমণীমোহন পরিচিত হন ভোলানাথ নামে। 1982 সালের 27 আগস্ট মা আনন্দময়ী দেহত্যাগ করেন। তার দেহ হরিদ্বারের কনখল আশ্রমে গঙ্গার তীরে সমাধিস্থ করা হয়। দেশের বিভিন্ন জায়গায় মা আনন্দময়ীর আশ্রম রয়েছে। এই আশ্রমেও তিনি সাধনা করেছিলেন। বহু বিদগ্ধ ব্যক্তিত্ব মা আনন্দময়ীর সংস্পর্শে এসেছিলেন।
এখন এখানে স্বামী নির্গুণানন্দজি থাকেন, উনি ধ্যানে বসেন।
ওই যে ওইখানটা কারো যাওয়ার অনুমতি নেই। তো উনি এখানে বেসিক্যালি ধ্যান হয়, অনেকে ধ্যান করতে আসেন। জায়গাটা ইউনিক, মানে কি বলবো, বিয়ন্ড the world বলতে যা বোঝায় আর কি, মানে একেবারে নির্জন প্রকৃতির কোলে, মানে এখানে এলে মনে হবে যেন থেকে যাই আর সভ্যতার মায়া কাটিয়ে ফেলবেন। এত সুন্দর এই জায়গাটা, মনে হবে যেন জীবন খুঁজে পাওয়া যায় এই জায়গায়। প্রতিটা মুহূর্ত, বেঁচে থাকার মুহূর্ত যেন ফিল করতে পারবেন, অনুভব করতে পারবেন। আসলে নৈশব্দেরও তো একটা ভাষা থাকে, আর এই অরণ্য, এই প্রকৃতি, এরও একটা নিজস্ব ভাষা আছে। এই ভাষাটাকে না ওই নৈশব্দ দিয়েই অনুভব করতে হয়।
भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे। जप तप साधन नाही कुछ लागत, जप तप साधन नाही कुछ लागत, खर्चत नाही गठरी। भजो रे भैया राम गोविंद हरे। कहत कबीर जो मुख राम नाही, कहत कबीर जो मुख राम नाही, सो मुख धूल भरी। भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे।